হ্যালো এভরিওয়ান, আজ করব কেক বোর্ডের ওপরে কলকা। তো প্রথমে আমি ভেবেছিলাম মাটির থালার ওপরে কাজটা করব, কিন্তু তারপরে এই কেক বোর্ডটা আমার চোখে পড়ে। তো কেক বোর্ডটা অনেক দিন আগে থেকেই আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম কোনো একটা কাজ করব বলে, কিন্তু সময়ের অভাবে কাজটা আর করে ওঠা হয়নি। তো তাই ভাবলাম এই কেক বোর্ডের ওপরে আজ কলকাটা করা যাক, মাটির থালার ওপরে না হয় অন্য কোনো দিন কলকা করা যাবে। তো প্রথমে আমি মেরুন কালার দিয়ে বেস কালারটা করে নিয়ে হোয়াইট কালার দিয়ে পুরো কলকাটা করে নিয়েছি। আর জানো তো, গতকালই আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে। তোমরা এই 17টা দিনে আমাকে যে এতটা ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। এর আগেও আমার একটা চ্যানেল ছিল, তো সেখানে কোনো রকম সাপোর্ট পাইনি বলে আমি চ্যানেলটা বন্ধ করে দিই এবং তারও এক বছর পর আমি এই চ্যানেলটা ওপেন করি এবং 17টা দিনের মধ্যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটাও সম্পূর্ণ হয়ে গেল। আমি সব শেষে ইয়েলো কালার দিয়ে আমি কিছু কিছু জায়গায় হাইলাইট করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।